আমাদের যে লাভের আইটেম সেটা হলো সুপার গুলো। হ্যাঁ, এটা হলো আপনার 12 পিসের দাম হলো মাত্র 42 টাকা।
আচ্ছা আচ্ছা,
কমে যায়, এটা আমরা ফেরত নেব।
অর্থাৎ 4 টাকার কম কিনা পরে বিক্রি হবে কিন্তু এটা 20 টাকা 22 টাকা রয়েছে, 20 টাকা বিক্রি করতে পারবেন,
22 টাকা গায়ে, জি 20 টাকা। 12 পিস এটা 105 টাকা। এগুলো এক একটা 30 টাকা 40 টাকা করে খুচরা দোকানে বিক্রি হয়।
বিক্রি করা হয়।
জি, কিশোর ব্রাশ এটা এক ডজনের একটা বক্সের দাম হলো আপনার 180 টাকা। কিনসন এটা হলো আপনার 330 টাকা ডজন। ফ্রেশ এটা হলো আপনার 115 টাকা ডজন। হ্যাঁ, স্মার্ট ব্রাশ আছে, এটা হলো আপনার 180 টাকা ডজন।
115 টাকা ডজন পড়বে।
ডজন হলো 140 টাকা, এটা 140 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনার এটা হলো 105 টাকা, এটা ম্যাটাডো কোম্পানির।
ওকে। সো প্রত্যেকটা রেট জেনুইন যে রেটটা হয়, মানে মার্কেটে যেটা বিক্রি করতেছে হুবহু সে রেটটা বলেছে, আপডেট দামটা জানিয়ে দিয়েছে।
জি জি
অনেক প্রতিষ্ঠান এমন আছে ভিডিও করতে দাম খুবই কমায় বলে ভিডিও ভাইরাল হওয়ার জন্য, পরবর্তীতে আসলে পাওয়া যায় না।
<laughs> জি জি, না সেটা পাওয়া যায় না। কেননা ভাইয়া ব্যবসা তো আসলে ব্যবসা হলো সততার মধ্যে ব্যবসা, হালাল ব্যবসা। ব্যবসা যারা করেন আপনারা ভালো লোক জেনে শুনে ব্যবসা করবেন ইনশাল্লাহ। আমাদের ব্যবসা আমরা যেটা করি সেটা হলো আমরা কাস্টমারদের যে ডিমান্ড আমরা সেটা ঠিক রাখার চেষ্টা করি। কেননা ব্যবসা হলো হালাল জিনিস। আপনি যদি আমার থেকে মাল কেনার পর যদি আপনি লাভ করতে পারেন তাহলে পরবর্তীতে আপনি আবার আসবেন। 175 টাকা ডজন, আর এটা পরে আপনার 76 টাকা ডজন, বিম মাজনি 76 টাকা।
175 টাকা। ওকে ভাই।
আর
বন্ধুরা, এটাকে বলা হয় ঢাকা চক বাজার বেগম বাজার। মূলত মুদিখানা আইটেমের আইটেমগুলো এই মার্কেটে বিক্রি করা হয়। আজকে আমরা এসেছি আকিব ভাই প্রতিষ্ঠান নিউ মৌসুমী স্টোর।
মৌসুম স্টোর,
সহজ ঠিকানা আবারও বলে দিই, আপনারা অনেক ব্যস্তময় থাকে এই মার্কেটটা, যখন মার্কেট খোলা থাকে শুক্রবার বাদে 6 দিনই কিন্তু খোলা থাকে। এইটার নাম কি ভাই?
আব্দুল মালিক ম্যানশন।
হাজি আব্দুল মালেক ম্যানশন।
জি জি,
সহজ ঠিকানা আবারও বলে দিই, এটা কি বলে, এটা কি যমুনা ব্যাংকের সামনে যে মার্কেটটা, এটাকে বলা হয় এই মার্কেট।
যমুনা ব্যাংক, যে আব্দুল মালিক ম্যানশন।
সোজা ঢুকবেন কিন্তু ভাইয়ের দোকান পেয়ে যাবেন। যারা আপনারা মুদিখানা আইটেম নিয়ে ব্যবসা করতে চান তারা পুরো ভিডিওটা দেখবেন, অসংখ্য আইটেম রয়েছে, সেই আইটেমগুলোর দাম এবং আপডেট কিছু কালেকশন দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের এই সন্ধানের কাজ ভালো লাগলে ভিডিওতে একটা লাইক ও শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। অনেক কিছু আইটেম দেখাবো আজকের ভিডিওতে। তো মিষ্টি দইটা সম্পর্কে বলেন।
তো হ্যাঁ, মিষ্টি দইটা সবচেয়ে ভালো চলে। এটা আপনার 40 পিস আপনার মাত্র 75 টাকা রেট। আইস ললি আপনার 40 পিস আপনার মাত্র 86 টাকা পরে বয়ম।
পিস 90 টাকা আর 150 টাকা বিক্রি হবে।
জি হ্যাঁ, এটা আপনার 24 পিস, 24 পিসের দাম হলো আপনার মাত্র 56 টাকা। আপনার 20 পিস, 20 পিসের দাম হলো আপনার 38 টাকা, হলো মাত্র 30 টাকা।
আচ্ছা, আর এটা?
আর এটা হলো রকেট বেলুন, এটা 20 পিসের দাম হলো আপনার 45 টাকা। ম্যাঙ্গোবার আছে, এটা মার কোম্পানির ম্যাঙ্গোবার, এটা হলো আপনার 132 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, আর এখানে আছে 5 টাকা চকো চকো, 5 টাকা চকো চকো হলো আপনার 100 পিসের দাম হলো 220 টাকা।
ওকে।
আর এটা আছে আপনার ছাতা চকলেট, এটা হলো আপনার 30 পিসের দাম মাত্র 75 টাকা।
হুম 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 অনেক বড় একটা পিঠা দেখেন।
হ্যাঁ, এটা ফিটার, এটা আপনার এখানে 80 পিস আছে, 80 পিসের দাম হলো আপনার মাত্র 235 টাকা। এটা আপনার 400 টাকা খুচরা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা,
এটাকে ফুটবল ললিপপ বলে, এটা আপনার 108 পিসের দাম 318 টাকা, 318।
108 পিসের দাম 318 টাকা।
এটা 540 টাকা বিক্রি হবে। 50 পিসের দাম 102 টাকা, 250 টাকা বিক্রি হবে ইনশাল্লাহ।
আর
আপনি মার্কেট গ্যারান্টি, যারা যারা বেগম বাজার থেকে মাল কিনেন বা বেগম বাজার সম্পর্কে যাদের ধারণা আছে, আপনারা ইনশাল্লাহ পুরো মার্কেট যাচাই করে আমাকে ফোন দিবেন। ইনশাল্লাহ আমি সবাইকে কথা দিলাম, আমি আপনার উদ্দেশ্যে, আপনি আসছেন বলে আপনি ভাই আমার, আমি ইনশাল্লাহ আমি কথা দিলাম, আমি আপনাকে সবাই যে রেট দিবে তার থেকে আমি 8 আনা 1 টাকা কম ধরবো ইনশাল্লাহ।
আজকে বর্তমান রেটটা বলে দেন তো।
আজকে বর্তমান রেট হলো আপনার 590 টাকা 100 পিসের দাম 590 টাকা।
590 টাকা সব। আচ্ছা আচ্ছা, 500।
আর এটা হলো 585 টাকা। বেলুন, এটা আপনার 100 পিসের দাম মাত্র 68 টাকা। আর এই যে লাভ বেলুন, এটা আপনার 20 পিস, 20 পিসের দাম হলো মাত্র 35 টাকা।
আচ্ছা আচ্ছা
এই যে ম্যাজিক বল আছে, এই যে এগুলা পানিতে দিলে অনেক বড় হয়ে যায়, হ্যাঁ, এগুলা আপনার 20 পিসের দাম হলো আপনার 45 টাকা, 56 টাকা।
আচ্ছা, 56 টাকা। অনেকে কোম্পানি ভিত্তিতে কম বেশ হতে পারে,
জি জি, হ্যাঁ হ্যাঁ, আমরা এগুলা আমাদের কোম্পানি ভেদে বিভিন্ন কোম্পানি আছে, তো আমাদের মাল ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো মাল, ক্যাপ্টেন কোম্পানির মাল।
যে যে কোম্পানি চান সেই সে কোম্পানি পেয়ে যাবেন।
যে
বিএনসি কোম্পানি, বিএনসি কোম্পানি কেমন ভাই?
এটা হলো আপনার ভালো, এটা আপনার 36 পিস থাকে এক এক বক্সে, 36 পিসের দাম হলো আপনার 90 টাকা, এটা 180 টাকা বিক্রি, শুধু 90 টাকা, হ্যাঁ বিক্রি হবে 180 টাকা।
আচ্ছা আচ্ছা, 36 পিসের দাম 90 টাকা, বিক্রি হবে 180 টাকা।
এর মধ্যে আপনার ম্যাঙ্গো আছে, তেঁতুল আছে, কফি আছে, লাভ ক্যান্ডি আছে, এগুলো 150 পিসের দাম মাত্র 110 টাকা।
আচ্ছা আচ্ছা, 110 টাকা।
এগুলো হলো নারকেল, নারকেলকে আপনার 5 করছে, এগুলো 5 নারকেল বলে, এগুলো আপনার এক ডজন 12 পিসের দাম হলো মাত্র 25 টাকা, বিক্রি হবে আপনার 60 টাকা।
আচ্ছা, আর বিক্রি হবে?
টি আছে, বেলুন আছে, ম্যাজিক আছে, এটাও 45 টাকা।
আচ্ছা,
এখানে যা দেখছেন ম্যাক্সিমাম 45 টাকা। 20 টিকিট আর একটা লটারি আছে, এটাতে খেলনা আছে, ব্যাট আছে, গিটার আছে, বল আছে বাচ্চাদের।
হুম হুম,
এটা আপনার 200 টিকিট, এটা কিনে পড়বে 390 টাকা, আপনার খুচরো দোকানে বিক্রি হবে 1000 টাকা।
আচ্ছা আচ্ছা,
120 টিকিট, হ্যাঁ 120টা টিকিট আছে, 120টা প্রাইস আছে, এগুলো আপনার কিনা পড়বে 210 টাকা, বিক্রি হবে 600 টাকা।
120 টিকিট। আচ্ছা, আর বিক্রি হবে?
এগুলো আপনার 120 টিকিট, হ্যাঁ এগুলো 120 টিকিট, এগুলো আপনার 600 টাকা বিক্রি হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের রেট হলো আপনার 210 টাকা। যে আরেকটা লটারি আছে, এটাতে আপনার টাকা খেলনা ফ্রি আছে, টাকা নগদ টাকা ফ্রি আছে।
হুম,
এটা আপনার 75 টিকিট, 75 টিকিটের দাম হলো আপনার মাত্র 140 টাকা, 275 টাকা বিক্রি হবে, 150 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, দেখেন ভাই, 150 টাকা বিক্রি হবে।
এখানে 35 পিস বল আছে, এগুলা বাচ্চারা বল খেলে যে সে বল, এগুলো হলো আপনার 75 টাকা।
ওকে, তার পাশে এখানে দেখেন অনেক ছোট ছোট আইটেম রয়েছে, যেমন মুড়ি।
হ্যাঁ, এটা আসমা আচার, এটা আপনার 3 টাকা বিক্রি করে পিস, 24 পিস, আমাদের রেট হলো মাত্র 36 টাকা 8 আনা।
আচ্ছা আচ্ছা, তার পাশে
আর এটা হলো একটা 2 টাকার হজমি, এগুলো 2 টাকা করে বিক্রি করে, 40 পিস আছে, 80 টাকা বিক্রি হবে, আমাদের রেট মাত্র 24 টাকা।
হুম, আচ্ছা,
আর এই একটা আছে হজমি, এটা 5 টাকা বিক্রি করে, এটার নাম হলো প্রেম হজমি, এটা আপনার 24 পিস 120 টাকা বিক্রি হবে, আমাদের রেট হলো মাত্র 60 টাকা।
হুম, আচ্ছা, তারপর সেটা
আর এগুলো হলো লিচু খেলনা, আপনার এখানে একটা দুইটা লিচু একটা খেলনা, এক ডজনের দাম হলো মাত্র 25 টাকা, 12 পিসের দাম 25 টাকা, 60 টাকা বিক্রি।
হুম হুম, আর
চকলেট লাইট ললিপপ, এটা আপনার এক পাতার মধ্যে 60 পিস থাকে, 60 পিসের দাম হলো 215 টাকা, 300 টাকা বিক্রি হবে।
আচ্ছা, তার পাশে
আর এটা হলো আপনার 5 টাকা দামের প্রেম চাটনি, এটা হলো আপনার 24 পিসের দাম আপনার 72 টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আর এটা কি বলা হয়?
আর এটা হলো 2 টাকা দামের চাটনি, এটা আপনার 48 পিসের দাম 55 টাকা।
হুম, তার পাশে,
আর এটা হলো আপনার 2 টাকা দামের হজমি, এটা 48 পিস মাত্র 45 টাকা।
তার
আর এটা হলো তেঁতুল চাটনি, এটা আপনার 24 পিসের দাম 26 টাকা, 12 পিসের দাম 26 টাকা, 60 টাকা বিক্রি।
এই আইটেম কিন্তু ভালোই চলে ভাই।
এটা হলো শ্যাম্পু পানি, এটা খুব হট আইটেম, এটা আপনার এক ডজন পরে 16 টাকা, বিক্রি হবে 60 টাকা।
আর বিক্রি হবে 60 টাকা।
আমাদের এক পাতা এক ডজন মাত্র 16 টাকা কিনা।
ও
মার্বেল এবং একটা খেলনা আছে, এটা 40 পিস, 40 পিস দাম হলো 80 টাকা, 200 টাকা বিক্রি হবে।
তার পাশে
আর এখানে আরেকটা আছে, সেটা হলো হজমলা আর কি, এটা 100 পিসের দাম মাত্র 56 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটা আছে মাছার, এটা মায়ের, এটা মিষ্টি বড়ই আর কি, এটার দাম হলো আপনার 24 পিসের দাম 60 টাকা, 120 টাকা বিক্রি আছে।
60 টাকা।
নগদ 21 টাকা ফ্রি আছে। 40 পিস আপনার বিক্রি হবে 200 টাকা, আমাদের এটা হলো মাত্র 78 টাকা। এটা আপনার 12 পিসের দাম মাত্র 42 টাকা।
ওকে ভাই, 42 টাকা।
এটা এক নম্বর গুরুদেব আগরবাতি, এটা হলো আপনার 192 টাকা। অর্ডার করেন আপনারা, আমাদের তো আইটেম অনেক, আমার এখানে প্রায় 300-400 আইটেম আছে, কিন্তু ভিডিওর মধ্যে আমি সবগুলো আইটেম দেখাতে পারি নাই, আপনাকে ইয়ে করতে পারি নাই।
আচ্ছা, সরাসরি দোকানে আসেন, দোকানে এসে দেখে শুনে নিয়ে যান।
হ্যাঁ, সরাসরি দোকানে আসলে আমাদের আইটেম আপনি দেখে শুনে যেটা ভালো লাগে ইনশাল্লাহ আপনি নিতে পারবেন।
ওকে,
আর আপনার যারা আসার সময় হয় না, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। হোয়াটসঅ্যাপে নক দেওয়ার পর আমি আপনাদেরকে আমার যে মালের যে স্যাম্পল গুলো আছে সেগুলো পাঠাবো, যেটা পছন্দ আপনি অর্ডার করবেন ইনশাল্লাহ আমরা এটা কুরিয়ার করে পাঠিয়ে দিব। বা এই জন্য আমরা কন্ডিশন দিই না।
কন্ডিশনে দেওয়া হয় কিন্তু মাল তোলে না, যার কারণে মাল রিটার্ন নেয়, নষ্ট হয়ে যায়।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, যারা নিতে চান ভাইয়ের যদি এটা বেগম বাজারের প্রতিষ্ঠান, আপনারা যারা নিতে চান ফুল টাকা পেমেন্ট করে নিতে পারবেন।
জি জি জি
আর টাকা যখন পেমেন্ট করবেন আপনি ডকুমেন্টটা রেখে দিবেন।
জি,
আকিব ভাই যদি টাকা আপনার মেরে দেয়, সেক্ষেত্রে এখানে সুমিত রয়েছে, আমি রয়েছি, আপনাকে টাকা দেওয়ার ব্যবস্থা করে দেবো।
<laughs> হ্যাঁ অবশ্যই। আমাদের আল্লাহর রহমতে এতটুকু আমি ইনশিওর করতে পারবো। আমি আমার সাথে যারা ইনশাল্লাহ ব্যবসা করতে ইচ্ছুক হবেন বা করবেন, আমি আপনাদেরকে এতটুকু গ্যারান্টি দিতে পারবো পুরো মার্কেটে আপনারা যে রেটটা পাবেন, শুধু আমাকে বলবেন যে আকিব ভাই আমি মার্কেটে এই রেট পাইছি, আমি ইনশাল্লাহ আপনাকে ওই রেট থেকে কম ধরবো ইনশাল্লাহ, এতটুকু কথা।
ওকে, আজকে পুরো ভিডিওতে কথা বলবো আকিব ভাই। আসসালামু আলাইকুম আকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। আকিব ভাই, আপনার প্রতিষ্ঠানে কি কি ধরনের আইটেম পাওয়া যায় বলেন তো ভাই?
ভাইয়া আমাদের তো আইটেমের কোনো শেষ নাই, প্রায় 300 প্লাস 400-র কাছাকাছি আইটেম আছে।
আচ্ছা,
তো আমরা আসলে এগুলা বাচ্চাদের ফুড আইটেম আর কি, বাচ্চাদের আইটেম, খেলনা আইটেম, ব্রাশ আইটেম, হ্যাঁ ব্রাশ, মাজনি এসব আইটেম আর কি।
খেলনা আইটেম বিক্রি করেন বেশিরভাগ। মূলত এই ধরনের আইটেম গুলো জেলা শহরে যারা ব্যবসা করে, অনেকে সাপ্লাই ব্যবসা করে, অর্থাৎ আপনার কাছ থেকে প্রোডাক্ট গুলো নিয়ে গিয়ে গ্রামে বিভিন্ন দোকানে দোকানে গিয়ে তারা ব্যবসা করে।
জি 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 জি,
তাদের জন্য মূলত এই সন্ধানটা। আর এই বেগম বাজারে মূলত এই ধরনের আইটেম গুলো মুদিখানার দোকানে যত আইটেম চলে এগুলো কিন্তু বেশি বিক্রি হয়।
হ্যাঁ জি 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 জি
আজকের ভিডিওতে আমরা সাপ্লাই ব্যবসা শিখাবো যে কিভাবে আপনারা সাপ্লাই ব্যবসা করতে পারেন, কত টাকা পুঁজি লাগে, কেমন লাভ হয়।
জি জি
সহজ ঠিকানা আবারও বলে দিয়েছি, কিন্তু আমরা সহজ করে দেখিয়ে দিয়েছি।
জি জি
দর্শক যদি পুরো ভিডিও দেখেন সব সহজে আসতে পারবে। আর যারা আসতে পারবে না তারা ভাইয়ের যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে ভিডিও কল দিয়ে আপনি ঘরে বসে দোকানে বসে এভাবে দেখে দেখে মাল নিতে পারবেন।
জি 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 জি।
আচ্ছা আকিব ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন? বর্তমানে রানিং কোন আইটেম ভাই?
ভাই রানিং তো এখন বর্তমান যেহেতু আপনার গরমের আইটেম, তো গরমের কারণে আমাদের এই যে আইস ললি আইটেম গুলো ভালো চলতেছে।
গরমের সিজন। আচ্ছা আচ্ছা, কত রকমের গরম আইটেম আছে আপনার কাছে ভাই?
তো এটা আমার আছে, আমাদের ভাইয়া প্রায় আপনার 30-40টা আইটেম আছে।
আচ্ছা, বর্তমান মিষ্টি দইটা সম্পর্কে বলেন।
তো হ্যাঁ, মিষ্টি দইটা সবচেয়ে ভালো চলে, এটা আপনার 40 পিস আপনার মাত্র 75 টাকা রেট, 75 টাকা বিক্রি হবে 200 টাকা, 200 টাকা জি।
আপনি দিচ্ছেন 75 টাকা, বিক্রি হবে কয় টাকা? বিক্রি হবে 200 টাকা। ওকে ভাই, তার পাশে দেখি আমরা।
আর আমাদের আইস ললি আছে, আইস ললি আপনার 40 পিস আপনার মাত্র 86 টাকা পরে বয়ম, 86 টাকা, জি, 200 টাকা বিক্রি।
হুম হুম 40 পিসের দাম 86 টাকা, আর 200 টাকা বিক্রি হবে, সাথে একটা বয়ামও পাচ্ছেন। ওকে।
জি জি, আইস ললি এই যে এটা লাম্বাটা আছে, আইস ললি প্যাকেট আছে, আইস বার আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আমাদের আইস ললি অনেক আইটেম আছে, যারা আমাদের থেকে মাল নিতেছেন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে স্যাম্পল পাঠাবো।
হুম ওকে, যখন যে রেট হয় ইনশাল্লাহ সে রেটে পাবে।
আমাদের দোকান ছোট তো, আমরা এই জন্য আসলে সব আমাদের পক্ষে রাখা সম্ভব না,
মানে আমি দর্শকদের বলে রাখি, চকবাজার বেগম বাজার ছোট দোকান দেখে কেউ অবহেলা করবেন না, কারণ এই দোকানে লাখ টাকার কোটি টাকার মাল রয়েছে। আপনি যত টাকার মাল চান, এক মুহূর্তে যদি বলেন যে আমি 2 লাখ টাকার মাল চাই, ভাড়া কিন্তু ওনাদের গোডাউন রয়েছে, সেই গোডাউন থেকে মাল দেওয়ার ব্যবস্থা করবে।
আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
ওকে ভাই, তারপরে কোনটা দেখাবেন ভাই?
আমাদের এই যে এদিকে আছে আপনার আবার গরমে আপনার ওট স্যালাইনটা ভালো চলে, এটা আপনার 1 নাম্বার আছে, এগুলোর মধ্যে আবার সেম কোয়ালিটির ওট স্যালাইন আছে।
হুম আচ্ছা,
আপনি 1 নাম্বারটা নিতে চাইলে আপনার 350 টাকা কার্টুন পড়বে, পার বক্স আপনার 118 টাকা পড়বে।
অনেক রয়েছে ভাই।
না ভাই, আমাদের আইটেমের শেষ নাই। এই যে আমাদের,
তো এই আইটেমটা আমি দর্শকদের নতুন আইটেম দেখিয়ে দিই, কারণ সবাই তো একই আইটেম দেখায়, আপনি কিছু ব্যতিক্রম আইটেম দেখান যাতে করে আপনার দোকানে আসে।
হ্যাঁ জি জি, এটা 30 পিস, 30 পিস দাম হলো আপনার 90 টাকা, এটা আপনার 150 টাকা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার জি হ্যাঁ হ্যাঁ।
30 পিস 90 টাকা আর 150 টাকা বিক্রি হবে। ওকে, তারপর
আর এই একটা আচার আছে আপনার, এটা বাটি আচার বলে, এটা আপনার 24 পিস, 24 পিসের দাম হলো আপনার মাত্র 56 টাকা।
হুম আচ্ছা আচ্ছা, তারপর
আর এখানে মাজন আছে, মাজন হলো আপনার 12 পিসের দাম মাত্র 40 টাকা।
12 পিসের দাম মাত্র 40 টাকা। ওকে,
আর আমাদের এখানে বেলুন আছে, বেলুন এগুলো আপনার 20 পিস, 20 পিসের দাম হলো আপনার 38 টাকা।
বেলুন কিন্তু খুব ভালো চলে। আর রং
আর এটা হলো রং, এটা হলো আপনার 20 পিস, 20 পিসের দাম হলো মাত্র 30 টাকা।
আচ্ছা, আর এটা
আর এটা হলো রকেট বেলুন, এটা 20 পিসের দাম হলো আপনার 45 টাকা।
ওকে ভাই, তার পাশে ভিতরে দেখেন কি কি আইটেম রয়েছে। এই আইটেমটা মনে হচ্ছে নতুন, এই আইটেম নতুন রয়েছে।
আমাদের, হ্যাঁ এটা আমাদের নতুন আইটেম, এটা হলো আপনার
দেখেন এখানে ভাইয়ের কাছে সকল আইটেম পাওয়া যাবে।
এটা হলো সাইকেল, সাইকেল ভিতরে জেমস খেলনা আছে, এটা হলো আপনার 30 পিস, 30 পিসের দাম হলো আপনার 135 টাকা, 135 টাকা।
30 পিসের দাম 35 টাকা। সেল হবে কেমন ভাই?
জি জি জি, ভিতরে সাইকেল দেওয়া, হ্যাঁ খাবারও আছে ভিতরে।
আর খাবারও আছে ভিতরে। কেমন সেল হবে ভাই এটা?
এগুলো অনেকবার, এগুলো আপনার 300 টাকা বিক্রি, আমাদের রেট হলো 135, 135।
300 টাকা বিক্রি হবে। ওকে, তার পাশে কোনগুলো দেখাবে?
আর এখানে আছে আপনার ম্যাঙ্গোবার আছে, এটা মার্ক কোম্পানির ম্যাঙ্গোবার, এটা হলো আপনার 132 টাকা।
হুম আচ্ছা,
হ্যাঁ, আর এখানে আছে 5 টাকা চকো চকো, 5 টাকা চকো চকো হলো আপনার 100 পিসের দাম হলো 220 টাকা।
হুম ওকে,
আর এটা আছে আপনার চাতা চকলেট, এটা হলো আপনার <clears throat> 30 পিসের দাম মাত্র 75 টাকা, হ্যাঁ 150 টাকা বিক্রি হবে।
হুম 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 30 পিসের দাম মাত্র 75 টাকা। আচ্ছা, তার পাশে দেখিয়ে দেন
আর এখানে 2 টাকা চকো চকো আছে, 100 পিস মাত্র 92 টাকা, 200 টাকা খুচরা বিক্রি হবে।
200 টাকা খুচরা বিক্রি হবে।
আর এখানে আছে আপনার 60 পিস, এটা হলো আচার 5 টাকা দামের, 60 পিস আছে এক বয়মে, 300 টাকা বিক্রি হবে।
হুম
আমাদের এটা হলো মাত্র 165 টাকা।
দর্শকদেরকে বলে রাখি, প্রত্যেকটা আইটেমে কিন্তু যারা মার্কেটিং করতে চান আপনি 20 টাকা লাভ করবেন, বেশি লাভ করবেন না, 20, 25, 30 টাকা লাভ করবেন।
হ্যাঁ, আমাদের এখানে আমাদের আপনি যে প্রোডাক্টটা আপনার 150 টাকা কিনা পড়বে, সেটা আমাদের এখানে মাত্র 75 টাকা কিনা পড়বে, অর্ধেকের থেকে কম কিনা পড়ে।
হ্যাঁ, আর আপনি যারা সাপ্লাই ব্যবসা করবেন সেক্ষেত্রে 25 টাকা লাভ রাখে 200 টাকা 100 টাকা সেল করবেন, দোকানদার বিক্রি করবে 150 টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি এক এক বয়মে 20 টাকা 30 টাকা লাভ করলে এনাফ।
এনাফ হয়ে যাবে।
জি।
ইয়েস, ওকে, তার পাশে
আর এখানে একটা আছে লাভ জেলো, এটা লাভ লাভ জেলো আর কি, এটা জেলির মতো চকলেট, এটা আপনার 50 পিসের দাম মাত্র 180 টাকা।
ওকে, দেখেন তারপরে দেখেন অনেক তো বড় ভাই, একটু দেখিয়ে দেন তোমার ফিটারটা, মানে এটা কত পিস আছে দেখেন, এটা অনেক বড় একটা ফিটার দেখেন।
আর এখানে আছে ফিটার, এটা আপনার হ্যাঁ এটা হ্যাঁ, এটা ফিটার, এটা আপনার এখানে 80 পিস আছে, 80 পিসের দাম হলো আপনার মাত্র 235 টাকা। এটা আপনার 400 টাকা খুচরা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, 400 টাকা খুচরা বিক্রি হবে।
জি জি জি।
ওকে ভাই, আর এখানে দেখেন ললিপপ কিন্তু বিভিন্ন ধরনের ললিপপ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ললিপপ আছে, এই যে এটাকে ফুটবল ললিপপ বলে, এটা আপনার 108 পিসের দাম 318 টাকা, 318।
108 পিসের দাম 318 টাকা।
এটা 540 টাকা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা,
ললিপপ, এটা বাচ্চারা ললিপপও খাবে এবং বাঁশিও বাজাবে।
আচ্ছা,
এটা আপনার 100 পিসের দাম মাত্র আপনার 345 টাকা,
100 পিসের দাম মাত্র 345 টাকা।
45 টাকা। জি। আপনার এখানে প্রাণের ওয়াইফার আছে, এগুলো আপনার 20 পিস, 20 পিসের দাম হলো আপনার মাত্র 145 টাকা।
তারপরে আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার বিভিন্ন কোয়ালিটি আছে। আর আমাদের আরেকটা লাভের আইটেম আছে, এটা হলো আপনার এটাকে চকো বিচ বলে, এটা ভিতরে চকলেট দেওয়া, বিস্কিট দেওয়া।
হুম হুম
এটা আপনার 50 পিসের দাম 102 টাকা, 250 টাকা বিক্রি হবে।
আর 250 টাকা সেল হবে।
জি জি, 250 টাকা সেল হবে খুচরো।
আর দামের ক্ষেত্রে ভাই দাম তো বেশি বলতেছেন আকিব ভাই, দামের ক্ষেত্রে
না ভাইয়া, ইনশাল্লাহ আপনি মার্কেট গ্যারান্টি, যারা যারা বেগম বাজার থেকে মাল কিনেন বা বেগম বাজার সম্পর্কে যাদের ধারণা আছে, আপনারা ইনশাল্লাহ পুরো মার্কেট যাচাই করে আমাকে ফোন দিবেন। ইনশাল্লাহ আমি সবাইকে কথা দিলাম, আমি আপনার উদ্দেশ্যে, আপনি আপনি আসছেন বলে আপনি ভাই আমার, আমি ইনশাল্লাহ আমি কথা দিলাম, আমি আপনাকে সবাই যে রেট দিবে তার থেকে আমি 8 আনা 1 টাকা কম ধরবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই। ওকে ভাই, তারপর কিছু দেখিয়ে দেন। গ্যাস লাইট কেমন আছে?
আমাদের এই যে গ্যাস লাইট আছে, 4G 3G বিভিন্ন আমাদের আরো অনেক গ্যাস লাইট আছে।
হুম হুম
আমাদের এখানে জায়গা কম, এই জন্য আসলে আমরা দেখাতে পারতেছি না।
এই গ্যাস লাইট গুলো কিন্তু উঠানামা করে, আপনারা জাস্ট আজকে বর্তমান রেটটা বলে দেন তো।
আজকে বর্তমান রেট হলো আপনার 590 টাকা 100 পিসের দাম 590 টাকা।
590 টাকা সব। আচ্ছা আচ্ছা, 585 টাকা।
আর এটা হলো 585 টাকা, এটা হলো 100 পিস।
ওকে, বর্তমান রেটটা বলে দেওয়া হলো, আপনারা নিতে পারবেন। তারপরে কোন
আর এই যে একটা আছে রূপা আচার, এটা 24 পিস, 24 পিসের দাম হলো আপনার মাত্র 70 টাকা, 70 টাকা।
24 পিস দাম মাত্র 70 টাকা পড়বে।
জি।
ওকে,
আমাদের এই যে এদিকে বেলুন আইটেম আছে, মেটাল বেলুন, এটা আপনার 100 পিসের দাম মাত্র 68 টাকা। আর এই যে লাভ বেলুন, এটা আপনার 20 পিস, 20 পিসের দাম হলো মাত্র 35 টাকা।
আচ্ছা আচ্ছা
এই যে ম্যাজিক বল আছে, এই যে এগুলা পানিতে দিলে অনেক বড় হয়ে যায়, হ্যাঁ, এগুলা আপনার 20 পিসের দাম হলো আপনার 45 টাকা।
আচ্ছা,
এই যে সাপ ম্যাজিক, এগুলো পানিতে দিলে অনেক বড় হয়ে যায়, হ্যাঁ।
45 টাকা পড়বে। আচ্ছা
আর আমাদের ডেয়ারি মিল্ক আছে, 5 টাকা দামের ডেয়ারি মিল্ক, এগুলো 55 টাকা বক্স। আপনার 10 টাকা দামের ডেয়ারি মিল্ক আছে আপনার 98 টাকা বক্স।
আচ্ছা,
20 টাকা দামের ডেয়ারি মিল্ক আছে আপনার, হ্যাঁ, 100 টাকা বক্স।
হুম হুম ভাই ডেয়ারি মিল্ক কিন্তু অনেকেই কোম্পানি ভিতরে দামটা হয়ে থাকে, অনেকে 58 টাকা বিক্রি করছে, আপনি কত 58
আর না, আমাদের রেট পড়বে 56 টাকা।
56 টাকা, অনেকে কোম্পানি ভিতরে একটু কম বেশ হতে পারে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আমরা এগুলা আমাদের কোম্পানি ভেদে বিভিন্ন কোম্পানি আছে, তো আমাদের মাল ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো মাল, ক্যাপ্টেন কোম্পানির মাল, যে কোম্পানিতে চান আমরা সে কোম্পানি দিতে পারবো।
যে যে কোম্পানি চান সেই সে কোম্পানি পেয়ে যাবেন। ভাই সবচেয়ে বেশি মানুষ ট্যাঙ্ক আমাদেরকে বলেছে রবিবার ট্যাঙ্কের একটা সন্ধান, যেহেতু গরম আইটেম কত রকমের ট্যাঙ্ক পাওয়া যায় ভাই?
আমাদের এখানে ভাই ট্যাঙ্কের অভাব নাই, কিন্তু আমাদের জায়গা ছোট, এই জন্য আমরা আসলে সবগুলো দেখাতে পারতেছি না।
আচ্ছা ভাই, ট্যাঙ্ক আমরা কিছু আইডিয়া নেওয়ার চেষ্টা করি, যেমন এটা কি কোম্পানি ছিল?
এটা হলো আপনার বিএনসি কোম্পানির total.
BNC company. BNC company কেমন ভাই?
এটা হলো আপনার ভালো, এটা আপনার 36 পিস থাকে এক এক বক্সে।
আচ্ছা আচ্ছা,
36 পিসের দাম হলো আপনার 90 টাকা, এটা 180 টাকা বিক্রি, শুধু 90 টাকা বিক্রি হবে 180 টাকা, 5 টাকা করে বিক্রি করলে।
36 পিসের দাম 90 টাকা, বিক্রি হবে 180 টাকা। আপনি জাস্ট এই গরমে শুধুমাত্র আপনি ট্যাঙ্ক নিয়ে ব্যবসা করতে পারেন। কারণ ভাই বলছেন 90 টাকা, আপনি 20 টাকা লাভ করেন, 110 টাকা পাইকারি মুদিখানার দোকানে সেল করবেন, কিন্তু অনেক টাকা লাভ করতে পারবেন যদি 20 পিস বিক্রি করেন।
হ্যাঁ জি জি, এই যে আরেকটা আছে তৃষা কোম্পানি, এটা একই দাম, এটা এগুলা যে যে কোম্পানি বিক্রি করে, এগুলো মাল ভালো মাল।
আচ্ছা, 90 টাকা না ভাই?
জি, 50 পিস।
বড়।
পাল চকলেটের মধ্যে আপনার ম্যাঙ্গো আছে, তেঁতুল আছে, কফি আছে, লাভ ক্যান্ডি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো 150 পিসের দাম মাত্র 110 টাকা।
110 টাকা।
জি, 150 পিস 110 টাকা।
ওকে। হুম, এটা কি, এটা কি?
এই একটা আচার আছে আপনার, এটা 100 পিস, 100 পিসের দাম 120 টাকা, 2 টাকা করে বিক্রি করবে, 200 টাকা সেল হবে।
আচ্ছা আচ্ছা, তার পাশে দেখেন এই আইটেমটা ভাই একটু দেখে দেন তো ভাই, এটা তো নতুন আইটেম না ভাই?
এগুলো নতুন আইটেম, এগুলো হলো নারকেল, নারকেলকে আপনার 5 করছে, এগুলো 5 নারকেল বলে। এগুলো আপনার এক ডজন 12 পিসের দাম হলো মাত্র 25 টাকা, বিক্রি হবে আপনার 60 টাকা।
আচ্ছা, আর বিক্রি হবে? বিক্রি হবে 60 টাকা।
হ্যাঁ, আর এটা হলো বড়ই হজমি, এটা বড়ই হজমি।
সবাই চেনে ভাই,
হ্যাঁ, এগুলা 25 টাকা।
25 টাকা রোজ।
জি,
ওকে ভাই, দেখেন তার পাশে এখানে কিন্তু অসংখ্য আইটেম রয়েছে, পেয়ে যাবেন। আর কি দেখাবেন ভাই?
আমাদের এই যে বেলুন আইটেম আছে এখানে, পর্যাপ্ত আমাদের অনেক বেলুন আইটেম আছে।
হুম,
এগুলো হলো আপনার 20 পিসের দাম হলো 45 টাকা, 20 পিস 45 টাকা।
আচ্ছা, এগুলো কেমন দাম? আচ্ছা,
এটা আপনার 20 পিসের দাম হলো 28 টাকা, এটা ম্যাজিক বল।
ওকে, হুম,
আর এখানে আংটি আছে, বেলুন আছে, ম্যাজিক আছে, এটাও 45 টাকা।
আচ্ছা,
এখানে যা দেখছেন ম্যাক্সিমাম 45 টাকা 20 পিস।
হুম হুম, ওকে। এই বেলুন আইটেম কিন্তু আপনারা নিতে পারবেন, আবার দেখেন খেলনা আইটেমও নিতে পারবেন। তারপর এদিকে কি রয়েছে ভাই? এই দেখেন এখানে কিন্তু বস্তা বস্তা আইটেম। ভাই প্রথমে আমাকে এগুলো দেখেন তো, অনেক চাহিদা সম্পূর্ণ এই প্রোডাক্ট গুলো। যারা লটারি আইটেম নিতে চান ভাইয়ের কাছে অসংখ্য লটারি আইটেম পাবেন। বলেন লাভের আইটেমটা বলেন ভাই।
আমাদের এই যে লাভের আইটেম সেটা হলো সুপার গুলো। হ্যাঁ, এটা হলো আপনার 12 পিসের দাম হলো মাত্র 42 টাকা।
আচ্ছা আচ্ছা, 12 পিসের দাম মাত্র 42 টাকা,
হ্যাঁ, এটা যদি জমে যায় এটা আমরা ফেরত নেব।
অর্থাৎ 4 টাকার কম কিনা পরে বিক্রি হবে কিন্তু এটা 20 টাকা 22 টাকা রয়েছে, 20 টাকা বিক্রি করতে পারবেন।
22 টাকা গায়ের, জি 20 টাকা,
এই <clears throat> চকলেটের ব্যবসা দেখেন 6 গুণ লাভ, 4 টাকা ক্রয় করে 20 টাকা বিক্রি, 4 টাকা ক্রয় করে 20 টাকা বিক্রি, তারপর এটা
20 টাকা বিক্রি। এই যে আরেকটা আছে, এটা হলো আপনার 12 পিস, এটা 105 টাকা। এগুলো এক একটা 30 টাকা 40 টাকা করে খুচরা দোকানে বিক্রি হয়।
বিক্রি করা হয়।
জি
যারা এগুলো নিতে চান ভাইয়ের নাম্বারে ফোন করবেন। আর যারা ভিডিওটা দেখতেছেন লাইক এবং শেয়ার করে আপনি রেখে দেবেন, হারিয়ে যাবে না। ওকে ভাই, তা আমাদের কিছু কিন্তু অনেক লাভ রয়েছে না ভাই, বলেন তো ভাই?
জি জি ভাই, লটারিতে তো প্রচুর লাভ, যারা করতে পারেন ইনশাল্লাহ। এই যে লটারি, এটা 200 টিকিটের লটারি, 200টা টিকিট আছে, তো এটা আপনার 200টা প্রাইজও আছে।
আচ্ছা,
এটা আপনার কিনা পড়বে মাত্র 390 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা খুচরা দোকানে 1000 টাকা বিক্রি হবে। যারা পাইকারি সেল দিতে পারেন তারা 600 টাকা 700 টাকা বিক্রি করতে পারবেন।
ওকে ভাই। তারপরে দেখেন ভাই খেলনা আইটেম আর কি রয়েছে, চকলেট।
আমাদের এখানে 200 টিকিটের আরেকটা লটারি আছে, এটাতে খেলনা আছে, ব্যাট আছে, গিটার আছে, বল আছে বাচ্চাদের।
হুম,
এটা আপনার 200 টিকিট, এটা কিনে পড়বে 390 টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনার খুচরো দোকানে বিক্রি হবে 1000 টাকা।
1000 টাকা। ওকে, তারপর আকিব ভাই
এই যে এগুলো আপনার, এগুলো 120 টিকিট। হ্যাঁ, 120টা টিকিট আছে, 120টা প্রাইস আছে।
120 টিকিট। আচ্ছা,
এগুলো আপনার কিনা পড়বে 210 টাকা, বিক্রি হবে 600 টাকা।
আর বিক্রি হবে 600 টাকা।
জি,
ওকে ভাই, তারপর এটা সম্পর্কে বলেন।
এই যে এগুলো আপনার 120 টিকিট।
হুম হুম,
হ্যাঁ, এগুলো 120 টিকিট, এগুলো আপনার 600 টাকা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের রেট হলো আপনার 210 টাকা, 600 টাকা বিক্রি।
210 টাকা। ওকে ভাই, তার পাশে দেখিয়ে দেন আর কি দেখাবেন।
এই যে আরেকটা লটারি আছে, এটাতে আপনার টাকা খেলনা ফ্রি আছে, টাকা নগদ টাকা ফ্রি আছে। এটা আপনার 75 টিকিট, 75 টিকিটের দাম হলো আপনার মাত্র 140 টাকা, 275 টাকা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন ভাইয়ের কাছে কিন্তু দেখেন এই খেলনাগুলো রয়েছে, এগুলো রয়েছে, যারা নিতে চান তারা হোলসেল দামে পেয়ে যাবেন। তারপরে এই বলগুলো কেমন দাম ভাই?
এই যে এগুলো ডিম আছে, এগুলো আপনার 30 পিসের দাম হলো মাত্র 80 টাকা, এগুলো 150 টাকা বিক্রি।
আচ্ছা, তো আপনার কাছে ভাই?
জি, ব্রাশ আইটেম আমাদের হিউজ পরিমাণ আছে। এটা হলো আপনার কিশোর ব্রাশ, এটা এক ডজনের একটা বক্সের দাম হলো আপনার 180 টাকা।
আচ্ছা আচ্ছা,
জি, আরেকটা আছে আপনার হলো এই যে কিনসন, এটা হলো আপনার 330 টাকা ডজন। জি, আর আপনার এখানে আছে ওরাল ফ্রেশ, এটা হলো আপনার 115 টাকা ডজন।
330 টাকা ডজন। ওকে,
হ্যাঁ হ্যাঁ, স্মার্ট ব্রাশ আছে, এটা হলো আপনার 180 টাকা ডজন।
115 টাকা ডজন পড়বে। আচ্ছা আচ্ছা
আর আপনার মামপটের মধ্যে আপনার ইয়ে আছে, এগুলো ডজন হলো 140 টাকা, এটা 140 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনার এটা হলো 105 টাকা, এটা ম্যাটাডো কোম্পানির।
ওকে। সো বন্ধুরা, আসলে আকিব ভাই কিন্তু মানে আমার ভিডিওতে প্রত্যেকটা রেট জেনুইন যে রেটটা হয়, মানে মার্কেটে যেটা বিক্রি করতেছে হুবহু সে রেটটা বলেছে, আপডেট দামটা জানিয়ে দিয়েছে।
জি জি
অনেক প্রতিষ্ঠান এমন আছে ভিডিও করতে দাম খুবই কমায় বলে ভিডিও ভাইরাল হওয়ার জন্য, পরবর্তীতে আসলে পাওয়া যায় না।
<laughs> জি জি, না সেটা পাওয়া যায় না, কেননা ভাইয়া ব্যবসা তো আসলে ব্যবসা হলো সততার মধ্যে ব্যবসা, হালাল ব্যবসা। ব্যবসা যারা করেন আপনারা ভালো লোক জেনে শুনে ব্যবসা করবেন ইনশাল্লাহ। আমাদের ব্যবসা আমরা যেটা করি সেটা হলো আমরা কাস্টমারদের যে ডিমান্ড আমরা সেটা ঠিক রাখার চেষ্টা করি। কেননা ব্যবসা হলো হালাল জিনিস, আপনি যদি আমার থেকে মাল কেনার পর যদি আপনি লাভ করতে পারেন তাহলে পরবর্তীতে আপনি আবার আসবেন। কিন্তু কিছু কিছু দোকানদার আছে বা কিছু কিছু লোক আছে যারা আপনাদেরকে বিভিন্ন প্রবলন দেখাবে, আপনারা আসবেন দেখবেন, কিন্তু আপনারা বাস্তবে এসে সেটা কিন্তু পাবেন না।
আকিব ভাই, আমাদের দর্শকের যেটা কমন, আমার দর্শকের যেটা চাহিদা, অনেকে বলে রবিউল ভাই আমরা প্রোডাক্ট যখন কিনি মাল কম দেয় এক, দ্বিতীয়ত প্রোডাক্ট নিয়ে হাত যখন আমাদের এখানে আসে নষ্ট মালও দিয়ে দেয় দ্বিতীয়ত, আর তৃতীয়ত অনেক প্রোডাক্টের দাম মার্কেটের দাম থেকে বাড়ায় বলে, বাড়ায় নেয়। এই সম্পর্কে কি বলবেন?
এগুলো হলো কি ভাই, আসলে কিছু কিছু সব মানুষ তো একরকম না। আর আমাদের এখানে আমার মামা আজকে প্রায় 35 বছর এখানে ব্যবসা করে, মামার থেকে আমি ব্যবসা শিখে এখন আমি এখানে আসছি।
আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ আমরা এতটুকু আপনাদেরকে ইনশিওর করতে পারবো যে আমাদের থেকে যদি আপনারা কোনো প্রোডাক্ট কিনেন সেক্ষেত্রে আমাদের কোনো ধরনের প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনাই নাই ইনশাল্লাহ।
কোনো প্রকার কোনো প্রতারিত হবে না
আমরা সবসময় কাস্টমারকে, আমাদের যদি 100 টাকা 200 টাকা লস হয় সেক্ষেত্রে আমরা কাস্টমারকে আমরা ঠিক রাখার চেষ্টা করি।
ইনশাআল্লাহ।
কেননা আমার দ্বারা যদি কাস্টমার ভালো থাকে তাহলে আমি ভালো থাকবো। কাস্টমার যদি আমার থেকে মাল কেনার পর কাস্টমার ভালোভাবে সেল করতে পারে, ভালো মাল যদি আমি কাস্টমারকে দেই, সে সেল করতে পারলে সে আমার কাছে পরবর্তীতে আবার আসবে।
বিষয়টা হচ্ছে এটা তো ভাই যে আইটেমগুলো সেল করেন এটা তো এমন না যে যে ব্যক্তি কিনবে সে খেয়ে শেষ করে দিবে, সে কিন্তু এক জায়গায় বিক্রি করবে।
না না, হ্যাঁ হ্যাঁ,
যেমন আপনি যে আইটেমগুলো দেখাচ্ছেন ভাই, এই আইটেমগুলো আপনার কাছ থেকে ধরেন A1 কত করে দিচ্ছেন?
A1 দিচ্ছে হলো আপনার মাত্র 135 টাকা।
135 টাকা নিয়ে গিয়ে সে তো মিনিমাম 180 টাকা সেল করবে, দোকানদার আবার 300 টাকা সেল করবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 300 টাকা। হ্যাঁ
এইভাবে কিন্তু এক স্টেপ বাই স্টেপ একটা করে একটা ধাপ চেঞ্জ হয়।
হ্যাঁ হ্যাঁ,
সুতরাং আপনি ব্যবসা, ওনার ব্যবসা ভালো হলে কিন্তু আপনার ব্যবসা ভালো চলবে।
জি জি জি। এই জন্য আমরা কিভাবে চেষ্টা করবো যে আমাদের কাস্টমার কিভাবে কম দামে কিনতে পারে, কিভাবে কাস্টমার লাভবান হতে পারে, আমরা সেই চেষ্টা করব।
ওকে ওকে ভাই, তারপরে এই লাইটটা কত ছিল ভাই?
এটা হলো আপনার 175 টাকা ডজন।
আচ্ছা, 175 টাকা।
আর এটা পরে আপনার 76 টাকা ডজন, বিম মাজনি 76 টাকা।
ওকে ভাই,
আর এখানে আরেকটা হট আইটেম আছে, সেটা হলো মাটি। আমরা ছোটবেলা বাচ্চারা মাটি দিয়ে খেলতাম, এটা হলো আপনার চায়না মাটি। এটা আপনার বাচ্চারা যেরকম ভাবে যেটা বানাতে মন চায় সেটা বানাতে পারবে মাটি দিয়ে। এটা আপনার 12 পিসের দাম মাত্র 42 টাকা।
ওকে ভাই, 42 টাকা,
এটা 1 নম্বর গুরুদেব আগরবাতি, এটা হলো আপনার 192 টাকা।
192 টাকা।
এটা 192 টাকা।
ওকে, তারপরে
এই যে আপনাদের কটন বাড, এগুলো আপনার মাত্র 35 টাকা ডজন, 10 টাকা বিক্রি।
35 টাকা ডজন।
হ্যাঁ, 120 টাকা বিক্রি হবে।
আচ্ছা, তারপর
আর এখানে আরেকটা ফিটা চকলেট আছে, এটা নতুন আসছে, এটা হলো আপনার 24 পিস 10 টাকা করে 240 টাকা বিক্রি হবে। আমাদের রেট মাত্র 85 টাকা।
ওকে ভাই। আচ্ছা আকিব ভাই, যারা মাল অর্ডার করবে তারা সরাসরি এসে অর্ডার করলে কিভাবে পাঠান, আর যারা অনলাইনে অর্ডার করবে তাদের কিভাবে পাঠান?
জি, আমাদেরকে আপনি যেভাবে অর্ডার করেন, আপনারা আমাদের তো আইটেম অনেক, আমার এখানে প্রায় 300-400 আইটেম আছে, কিন্তু ভিডিওর মধ্যে আমি সবগুলো আইটেম দেখাতে পারি নাই, আপনাকে ইয়ে করতে পারি নাই।
আচ্ছা, সরাসরি দোকানে আসেন, দোকানে এসে দেখে শুনে নিয়ে যান।
হ্যাঁ, সরাসরি দোকানে আসলে আমাদের আইটেম আপনি দেখে শুনে যেটা ভালো লাগে ইনশাল্লাহ আপনি নিতে পারবেন।
ওকে
আর আপনার যারা আসার সময় হয় না, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। হোয়াটসঅ্যাপে নক দেওয়ার পর আমি আপনাদেরকে আমার যে মালের যে স্যাম্পল গুলো আছে সেগুলো পাঠাবো, যেটা পছন্দ আপনি অর্ডার করবেন, ইনশাল্লাহ আমরা এটা কুরিয়ার করে পাঠিয়ে দিব।
ওকে ভাই, আর কুরিয়ারে আপনারা তো কন্ডিশনে দেন না, না ভাই?
আমরা আমাদের ব্যবসাটা কন্ডিশনে হয় না, আপনি না না না
এই বেগম বাজারে কেউ কিন্তু কন্ডিশনে দেয় না। কন্ডিশনে না দেওয়ার অনেক কারণ রয়েছে। বিভিন্ন লোক ওই
না প্রতারিত হয় আমরা বিভিন্ন ভাবে, এই জন্য আমরা কন্ডিশন দিই না।
কন্ডিশনে দেওয়া হয় কিন্তু মাল তোলে না, যার কারণে মাল রিটার্ন নেয়, নষ্ট হয়ে যায়।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, যারা নিতে চান ভাইয়ের যদি এটা বেগম বাজারের প্রতিষ্ঠান, আপনারা যারা নিতে চান ফুল টাকা পেমেন্ট করে নিতে পারবেন।
জি জি জি
আর টাকা যখন পেমেন্ট করবেন আপনি ডকুমেন্টটা রেখে দিবেন।
জি,
আকিব ভাই যদি টাকা আপনার মেরে দেয়, সেক্ষেত্রে এখানে সুমিত রয়েছে, আমি রয়েছি, আপনাকে টাকা দেওয়ার ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ অবশ্যই। আমাদের আল্লাহর রহমতে এতটুকু আমি ইনশিওর করতে পারবো। আমি আমার সাথে যারা ইনশাল্লাহ ব্যবসা করতে ইচ্ছুক হবেন বা করবেন, আমি আপনাদেরকে এতটুকু গ্যারান্টি দিতে পারবো, পুরো মার্কেটে আপনারা যে রেটটা পাবেন, শুধু আমাকে বলবেন যে আকিব ভাই আমি মার্কেটে এই রেট পাইছি, আমি ইনশাল্লাহ আপনাকে ওই রেট থেকেও কম ধরবো ইনশাল্লাহ, এতটুকু কথা দিলাম।
ওকে ভাই, এটাই আমার চাওয়া ছিল।
জি।
ধন্যবাদ ভাই, সবাই ভিডিওটা লাইক শেয়ার করে রেখে দিবেন, হারিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।